ই ভাগ্নে, কি আকাশ ছোঁয়া ছোঁয়া বাড়ি রে,
বিশাল বাড়ি।
না না ভাগ্নে মেলা বড় লোক রে। আসতে পারে সালাম দিব, উঠে ফাইন করে সালাম দিব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। বসেন।
চাচা মিয়ার শরীর স্বাস্থ্য ভালো আছে তো?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে, বেঁচে আছি, আল্লাহ শুকরিয়া।
জি। এইটা আমার ভাগ্নে হচ্ছে, কথা হচ্ছিল ঘটকের সাথে, দেখে ছেলে কিন্তু।
আচ্ছা আচ্ছা, তো সেই ছেলে না?
আপনি প্রশ্ন করতে পারেন, প্রশ্ন প্রশ্ন করে আপনি জিজ্ঞেস করতে পারেন।
বাবাজির নাম কি?
আমার নাম হলো কালাম, মোহাম্মদ কালাম।
চাচা দেখেছেন ওর নাম শুধু কালাম নাকি? কি করিস না করিস, ওর নাম হলো খান বাহাদুর বাগদাদি কালাম। বড় করে ক চাচা, ভালো করে শুনু।
তো বাবাজি লেখাপড়া কতদূর?
লেখাপড়া আসলে ওইভাবে পড়া হয়নি, ম্যাট্রিক পাশ করেছিলাম।
বাপ রে বাপ চাচা, খালি মেট্রিক পাস নাকি? তো ক সব খুলে কবুলা, মেট্রিক থেকে শুরু করে I A B A matric M A, তারপরে এল এল বি, এম বি বি এস, বাংলাদেশে পড়া একবারে শেষ চাচা। বাংলাদেশে পড়া শেষ, বর্তমানে আমি বিলাতে যাওয়া লাগবে, মানে লন্ডনে যা পড়ে আসা লাগবে, তাছাড়া এই দেশের আর পড়া নাই। এটা কত সমস্যা কি তোর? খালি লুকাস কে? চাচা সব খুলে কবু, ভালো করে ক। দেখছেন চাচা লজ্জা পাচ্ছে, বুঝছেন? আপনি পড়েছেন, ও লজ্জা পাচ্ছে, সব কবু চাচা।
তো বাবাজি কি করা হয়?
আমি আসলে চাকরি বাকরি হয়নি, একটা ছোট গরুর খামার দিছি।
অত বড়টা খামারটা ছোটখাটো করলু ভাই না, তোরে কি কব আমি? চাচা জানেন, একটা গরুর খামার, একটা মোষের খামার, উটের খামার, দুম্বা, ভেড়া, মোষ, ছাগল, বরকি, যত রকম খামার আছে সব খামার আছে, মাছের খামার আছে, তারপরে হলো গা খামারের মধ্যে একটাও বাদ নাই। সামনে যে রাসেল ভাইপার সাপ আসতেছে, ওই সাপেরও খামার করবি তো, এত কিছু করবি, ভালো করে সব কবুল তুই। চাচা দেখেছেন লজ্জা পাচ্ছে, বুঝছেন?
তো বাবাজি নামাজ কালাম কি পড়া হয়?
আসলে নামাজ পাঁচ ওয়াক্ত হয় না, শুধু জুম্মার নামাজটা পড়া হয়।
দেখেছেন চাচা, জুমার নামাজ পড়বো কে তুই? তোর তো আমি যখন বাইরে যাই তখন তখন নামাজ পড়াই দেখি। চাচা জানেন, এই জুমার নামাজ থেকে শুরু করে বা পাঁচ ওয়াক্ত বা জহর, ফজর, আসর, মাগরিব, এশা, এরপরে তাহাজ্জুদ নামাজ, এরপর হলো চাচা জানেন ওই স্বাস্থ্যের নামাজ দুপুর বারোটায় একটায়, তারপরে যত নামাজ আছে ও সব সময় নামাজের যায় নামাজ ছাড়া ওর কোনো কথা, যায় নামাজ বগলে ঘুরে, জানেন নামাজ নামাজ ছাড়া কোনো কথা নাই, সব সময় নামাজ পড়ে, নামাজের মধ্যেই তো থাকে চাচা। বাপ রে বাপ, তোর কত সমস্যা কি? যেটা করবো সেটা তো কয় ভালো।
কি কোষ না কোষ।
বাবাজি কোরআন শরীফ পড়তে পারো?
আসলে কোরআন শরীফ পড়তে পারিনি, সূরা ফাতিহাটা পারি।
হম, সূরা ফাতিহা তিন যে সূরা নাস পর্যন্ত পারো, এটা তোমার করা যাচ্ছে না। চাচা জানেন কোরআন তিরিশ বার খতম দিছে, একবার দুবার হলে তাও তাও বানি হয়। সূরা ফাতিহা থেকে শুরু করে সূরা নাস এবং যত রকম সূরা আছে সব সূরা মুখস্থ। এরপরে আরো লোকজন হলো গা কি বলে ওর কাছে কোরআন শরীফ পড়া শেখে মানুষ, কোরআন শরীফ পড়া শেখে, আবার নিজেও কোরআন শরীফ মানুষকে শিখায়।
জমিদাটি কেমন আছে?
জমি জমা ততটা নেই, শুধু এক বিঘা জমি আছে।
হুম, খালি এক বিঘা জমি চাচা দেখেন কি কয়। আচ্ছা তুই এত, আমি বুঝতেছি না একটা জিনিস, তোর যে এক বিঘা জমির কথা করলু তাই না, তোর দশ বিঘার পর পুকুর আছে, দশ বিঘার পর লিচুর বাগান আছে, দশটা বাগান আছে, এরপর ধানের ক্ষেত আছে, আলুর ক্ষেত আছে, সবজির ক্ষেত আছে, তারপরে হলো শস্য বুনিস, কত তার জমি জমা মানে হাজার হাজার বিঘা। যেদিকে চোখ দিবেন বুঝছেন চাচা, খালি আমার ভাগ্নের জমি, এদিকে চোখ ভাগ্নের জমি, ওদিকে তারপরে ভাগ্নের জমি, যতদূর চোখ যায় মনে করেন খালি ভাগ্নের জমি আর ভাগ্নের জমি, যেদিকে তাকাবেন ভাগ্নের জমি, খালি জমি আর জমি। এত জমি তোরা তুই করছিস এক বিঘা জমি, এই সব কথা তো ঠিক না চাচা। সব খুলে চাচা আবার তাতে ভালো করে বুঝতে পারে।
তো বাবাজি চারদিকের যে অবস্থা পরিবেশ, তাতে নিশাপান তো করো না?
না, আমি নেশা টেশা কিছু করিনি, ওই শুধু একটু পান টান খাই মাঝে মাঝে।
চাচা যে কি কয়, তুই খালি পান খাস, একটা পানের মধ্যে চাচা বিশ্বাস করেন একটা পানের মধ্যে পুরা এক কোটি জর্দা ঢালে দেয়। এরপরে পান থেকে শুরু করে বিড়ি, সিগারেট, চা, তারপরে আপিং, গাঁজা, বাবা, ইয়াবা, বিদেশি সিগারেট, মদ যা আছে, ডানহিল মোড়, দামি দামি সিগারেট, টয়লেটে টয়লেটে যা সিগারেট, বাথরুমে যা সিগারেট, মানে বস্তি বস্তি সব কাশি সব জায়গায় সিগারেট, সব জায়গায় সব সব রকম নেশা খায়, একটা নেশা বাদ নাই।
বাবাজি যে কাশিও আছে নাকি?
আল্লাহ, এই দেখেন চাচা, খালি কাশি ওর, ওকে খালি কাশি আছে নাকি? ওর যক্ষ্মা, ম্যালেরিয়া, হাঁপানি, শ্বাসকষ্ট, কাশি, অ্যাজমা, টান, ও গরম পানি ছাড়া কিছুই বোঝে না, খালি গরম পানি খাওয়া লাগে, গরম দুধ, গরম চা। ওর কাশি আছে, হুপিং কাশি আছে, যক্ষ্মা আছে, অ্যাজমা, হাঁপানি, টান, জীবনে ওর ওর মানে ফুসফুস একবার নষ্ট হয়ে গেছে, ফুসফুস পচে গেছে চাচা। শীতের দিনে খালি গরম পানি, গরম পানিতে খায়, গরম পানিতে লায়, লেপের মধ্যে বাড়াবার পারে না, টান, গরম পানি, গরম চা, গরম গরম পানিতে লায়, গরম পানিতে।
বাস বাস বাস, শোনা হয়েছে। কালো
সাহেব
এদের ঘাড় ধরে বের করে দাও।
ওরা কোনো বেয়াদবি করছে সাহেব?
না কি করেছে শোনার দরকার নেই, ঘাড় ধরে বের করে দাও ঘর থেকে।
চাচা আমরা এমবাই যাচ্ছি।
ভাই ভাই
যাচ্ছি ভাই, যাচ্ছি, যাচ্ছি তো,
ঘাট করেন না, আমার ঘাড়ে ব্যথা, ঘাট করেন না।
যাচ্ছি তো, আমরা যাচ্ছি না নাকি? ভাই আচ্ছা যাবো যাবো না নি, আপনি আমার ঘাত ধাক্কাতে বাই করে দিচ্ছেন। চল,
সব দোষ তোমার, তো আমার হুকুম কাশি, আমার হাঁপানি আসবা, আমি আফি আফিম মাফিম সব খাই।
আমার দোষ তুই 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 আমার করলে সব বাড়া বাড়া কোয়েন, আমার দোষ কি? তুই করছিস যা কই বাড়া কবু, চল।